আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত জিয়াদ ইবনে ইলাকাহ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তার চাচা থেকে তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন অশ্লীলতা ও খারাপ কাজ থেকে বাঁচার জন্য। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে খারাপ চরিত্র, অন্যায় কাজ ও কুপ্রবৃত্তির অনিষ্টতা থেকে আশ্রয় চাই। এটা তিরমিজির একটা হাদিস। তাহলে আমাদেরকে অশ্লীলতা এবং খারাপ কাজ থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। কিন্তু আজকে আমরা সেগুলো দোয়া, নামাজের দোয়াই জানি না, আর এই দোয়া কোথা থেকে জানবো কত দেখি একটু বলেন দেখি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই।
আল্লাহুম্মা মিন মুনকারাতিল আখলাক ওয়া আমালি ওয়াল আহওয়াই।
আরেকটা দোয়া হযরত আবু আহমদ শাকাল ইবনু হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আমাকে একটি দোয়া শিখিয়ে দিন। তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামই ওয়া মিন বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কানে মন্দ কথা শোনা থেকে আশ্রয় চাই, চোখ দিয়ে মন্দ কিছু দেখা থেকে আশ্রয় চাই, জিহ্বা দিয়ে মন্দ কিছু বলা থেকে আশ্রয় চাই, অন্তরে খারাপ চিন্তা থেকে আশ্রয় চাই, দেহের কামনা মানসা বাসনার খারাপ চিন্তা থেকেও আশ্রয় চাই। এটা সুনানে আবু দাউদ, তিরমিজি, নাসাই সহ বিভিন্ন হাদিসের কিতাবে হাদিসটা আসছে। তাহলে আমার কান দিয়ে যেন অশ্লীল কোনো কথা না শুনি, আমার চোখ দিয়ে যেন অশ্লীল কিছু না দেখি, আমার জিহ্বা দিয়ে যেন আমরা কোনো মন্দ কিছু না বলি, এটার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, না চাইলে আমি কি করে পাবো? এই জন্য আমরা আগে যে যাই করছি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিন।
আমিন।
কারণ আল্লাহ তাআলার কাছে মানুষ যখন গুনার জন্য মাফ চায়, আল্লাহ তাকে মাফ করে দেয়। যতক্ষণ পর্যন্ত আমার ঈমান আছে, যতক্ষণ পর্যন্ত আমার জীবন আছে, ততক্ষণ পর্যন্ত সুযোগ আছে। মারা গেলে কিন্তু আর তওবা করা যাবে না। তাহলে সুযোগ আছে তওবা করার, আমরা তওবা করি যে আমরা যেই কাজ করছি এই কাজ আর করবো না, আমাদের সন্তানদেরকেও এই পথে আমরা যেতে দিব না। তো যেই কথাগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।